ঠাকুর গায়ের মেয়ে তিশায় আমায় পাগল করেছে, ঠাকুর গায়ের মেয়ে তিশায় আমায় পাগল করেছে। চুল পাকিলে লোকে হয় না বুড়ো, আসল প্রেমের বয়স এই তো শুরু।
25 গেল 40 গেল 60 বছরেই ফের যৌবন। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো।
বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা। কখন ভালোবেসেছে, কে কখন কাছে এসেছে, কে কখন ভালোবেসেছে, ভালোবাসা হয়েছে, ভালোবাসা হয়েছে। তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা। ও বাবা ও বাবা আমাদের বাড়িতে আসো, ও বাবা ও বাবা আমাদের বাসায় এসো, তোমায় আমরা সবভাবে সম্মান করবো বাবা বাবা। আব্বা জান আব্বা জান, আপনি আমার জানের জান, আপনি আমার জানের জান, আপনি আমাদের মেনে নেন, আমরা আপনাকে সম্মান করতে চাই। আব্বা জান আব্বা জান।